নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে আর পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এখলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুল্লাহ উনি নামাজ পড়াইলে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডাকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ারসুল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয়ের উল্লেখ দেওয়া হয়েছে এটা নামি সুরা এখলাস তাওহিদকে খালেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এজন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতে পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরায় নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক তো সলাতের পরে একবার একবার রাতের শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবায় করে দিয়েছেন আমরাও সুরে পাতা সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাস কে করেন তবে সেটা ওই সাহাবির করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতায় শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইংসার সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোন একটা প্রোগ্রামে কোন আলো আলেম থেকে সুরা এখলাসের তাফসির উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াশ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়ে শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতে পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন

হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন সুরার মহাব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংশা আল্লাহ